খাসি মুরগি আর ব্রয়লার মুরগি, খাসি মুরগি, ব্রয়লার মুরগি, তারপর টাইগার মুরগির বাচ্চা, এগুলো কে কে কিনছো, কে কে কিনে ধরা খাইছো, এখনো যারা চিনতে পারো না তারা এখন দেখে রাখো। বন্ধুরা, আজকে আমি একটা জিনিস দেখাবো যেটা তোমরা অনেকেই গ্রামের মানুষ অনেকে কেনাকাটা করতেছে, কিনতেছে যে খাসি মুরগি, ব্রয়লার মুরগি বা টাইগার মুরগির বাচ্চা, এগুলো কি তোমরা চিনো? আসলে তোমরা চিনো না। মানুষ আমাদের কিভাবে ঠকায় তার প্রমাণ আমি দিচ্ছি। মানুষ সুযোগ পাইলে বাঁশ দেয়, বাঁশ সবাই দেয়, কম বেশি সবাই দিতে পারে, সুযোগ পাইলে কেউ ছাড়ে না। তো আমিও বুঝতে পারি নাই, আমিও কিছু একটা মুরগির বাচ্চা কিনছিলাম। তো এই টাইগার মুরগি, ব্রয়লার মুরগি বা খাসি মুরগি এগুলো বলে যারা বিক্রি করতেছে তারা আসলে 2 টাকা, 3 টাকা বা 5 টাকা বা 10 টাকা এরকম এমন করে পিস কেনে, এক এক পিস 5 টাকা বা 10 টাকা বা 2-3 টাকা এরকম করে পিস কেনে। এই পিসগুলো কিনে কিনে আমাদের কাছে বিক্রি করে 70 টাকা, 80 টাকা বা 50 টাকা জোড়া বা 100 টাকা জোড়া এইভাবে বিক্রি করে, বা 150 টাকা জোড়া। যার কাছ থেকে যেমনভাবে পারে তার কাছ থেকে সেমনভাবে কেনে। কারণ এই বাচ্চাগুলো গ্রামের মানুষ কেনে, অনেক কেনে, এগুলো পালতে থাকে। তো দেখেন আমার মুরগির বাচ্চাগুলো কতটুকু হয়েছে। বাইরে অনেক ঠান্ডা, আর এই জন্য রাখার মতো তেমন জায়গা নাই, এই জন্য আমি ঘরের ভিতরে রাখছি। এই হলো যে টাইগার মুরগি আর খাসি মুরগি বাচ্চা 6টা কিনছিলাম, এই যে 6টা কিনছিলাম, সবগুলো রং উঠে গেছে। এই যে এইগুলোর রং দেওয়া থাকে, এইগুলোর বাচ্চা রং দেওয়া থাকে, রঙগুলো উঠে গেছে। এই যে সব সাদা সাদা হয়ে যাচ্ছে। এই বাচ্চাগুলো হলো রিজেক্টেড বাচ্চা, যে বাচ্চাগুলো পালা যায় না, বাতিল করে দেয় সেই বাচ্চা। এগুলো হচ্ছে ককের বাচ্চা এগুলা। তো আমরা বুঝে না বুঝে এগুলো কিনছি। কেনার পরে দেখতেছি আস্তে আস্তে করে রঙগুলো উঠে যাচ্ছে। এই হচ্ছে বাঁশ টাইগার মুরগি। এখানে আমার বলা হয়েছে টাইগার মুরগির বাচ্চা আর খাসি মুরগির বাচ্চা, এটা বলে বিক্রি করা হয়েছে। তো আর একটু বড় হইলে অন্য জায়গায় রাখবো, এখানে অনেক ছোট ছিল তাই। তবে 6টা কিনছিলাম 200 টাকা দিয়ে। অনেকে শুনছি যে 150 টাকা জোড়া বা 100 টাকা জোড়া, এভাবে যার কাছ থেকে আবার 50 টাকা জোড়া, যার কাছ থেকে যা নিয়ে পারে এইভাবে বিক্রি করে। তো যারা এই বাচ্চাগুলো কিনছো তারা এখনো সাবধান হয়ে যাও, এইভাবে রং করে কালার করে করে এই বাচ্চাগুলো বিক্রি করতেছে।
এই যে সব সব রং উঠে যে সাদা হয়ে গেছে, সব সাদা হয়ে গেছে, সব রং করা, এগুলো সব রং করা। এগুলো টাইগার মুরগি আর খাসি মুরগি এগুলো বলে বলে বিক্রি করতেছে। আরেকগুলো ছিল যে ব্রয়লার মুরগির বাচ্চা, আসলে এগুলা তা না, এগুলো হচ্ছে সব রিজেক্টেড বাচ্চা। এই বাচ্চাগুলা বেশি বড় হয় না, যার ভাগ্য ভালো তারা হইতে পারে। তো এই বাচ্চাগুলা যদি কেউ কেনো তাহলে দেখে শুনে কেনো, যার যার সেফটিভাবে কিনো। এই বাচ্চাগুলো এরকমই রিজেক্টেড বাচ্চা, যেগুলো বাতিল করা হয়, এগুলা অনেক সময় নর্দমায় ফালাই দেয় বা বিভিন্ন জায়গায় ফালাই দেয়। ওখান থেকে এই লোকজন যারা গ্রামে গ্রামে ঘুরতে ঘুরে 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 বাচ্চা বিক্রি করে বা মুরগি বিক্রি করে, তারা এইভাবে করে। গ্রামে গ্রামে ঘুরে ঘুরে এই বাচ্চাগুলো বিক্রি করে। আর এই যে দেখেন কিভাবে, এই যে এগুলো হচ্ছে খাসি আর টাইগার, খাসি মুরগির বাচ্চা, টাইগার মুরগির বাচ্চা, এই হচ্ছে বাচ্চা। তো যারা যারা কিনবেন নিজ দায়িত্বে কিনবেন, দেখে শুনে বুঝে শুনে কিনবেন। এই বাচ্চা 200 টাকা কিনছি, কিনা 6টা কিনছিলাম জীবনের প্রথম, কেনার পরে বাস খাইছি। যে ভাবলাম যে সবাই তো মুরগির বাচ্চা কিনে মুরগি পালে, আমি একটু কিনে দেখি। তারপর প্রথমবার কিনে বাস যে খাইছি, মাশাআল্লাহ ভালোই বাস খাইছি। তো আশা ভরসা সব শেষ। তো বন্ধুরা যদি এই বাচ্চাগুলো কেনো তো বুঝে শুনে কিনবা, আর কিছু বলার নাই। এইভাবে আমার মতো ঠেকো না। এই যে খাসি মুরগি আর টাইগার মুরগির বাচ্চা কিভাবে মানুষ ঠকায়, কিভাবে লোকজন ঠকায়, যে এরাই পারে, চোখে আঙুল দিয়ে মানুষকে ঠকাতে পারে এরাই।